স্বর্গের আকাশ আজ আলোয় ভরা। কোজাগরী পূর্ণিমার ঠিক আগের দিন বলে দেবালোকের শপিং মলে ভিড় লেগেছে। কেউ ফুলের মালা কিনছে, কেউ আবার দেবদেবীর পুজোর জিনিসপত্র জমাচ্ছে। এই ভিড়ের মধ্যেই ধীরে ধীরে প্রবেশ করলেন মা লক্ষ্মী। মাথায় স্বর্ণ মুকুট, হাতে ঝকঝকে সোনার থলি, আর পাশে তাঁর চিরসঙ্গী বাহন পেঁচা। কিন্তু আজকের মুডে পেঁচা একেবারে অন্যরকম। তার নজর কেড়েছে একজোড়া ঝলমলে সানগ্লাস।
মা দেখো দেখো, একেবারে আমার জন্য বানানো। প্লিজ এটা কিনে দাও।
তুই আবার নতুন বায়না শুরু করলি? তুই তো দিনের আলোতেও ভালো করে দেখতে পাস না, সানগ্লাস দিয়ে কি হবে?
আরে মা, সবাই তো আমাকে বুড়ো প্যাঁচা বুড়ো প্যাঁচা বলে হাসাহাসি করে। এই চশমা পরলে বলবে ওই আসছে ফ্যাশনেবল প্যাঁচা। কেমন মানাবে বলো তো?
মানাবে বটে, কিন্তু বাড়ি বাড়ি উড়ে যাওয়ার সময় যদি কোথাও ধাক্কা খাস?
বারে, ধাক্কা খাবো কেন? এখন তো আমার কাছে জিপিএস আছে।
জিপিএস? এই সেই জিপিএস যেটা দিয়ে গতবার আমাকে মাছের বাজারে নামিয়ে দিয়েছিলি?
আরে মা, ওটা তো শর্টকাট ছিল।
তোর শর্টকাটে যদি আবার এইবারও আমাকে অমন জায়গায় নামাস, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না বলে দিচ্ছি।
ঠিক আছে, কিনবো না। তবে মনে রেখো মা, আমি কিন্তু পৃথিবীতে নামার আগেই এক জোড়া সানগ্লাস কিনে ফেলবো। হ্যাঁ।
সানগ্লাস পরে ভক্তদের মন পাওয়া যায় না রে পেঁচু, মানুষের ভালোবাসাই আসল সম্পদ।
মায়ের কথায় গোমড়া মুখ করে দাঁড়িয়ে রইল পেঁচা, কিন্তু তার ভেতরে ভেতরে উত্তেজনা বাড়তেই থাকল। কারণ সে জানে আগামীকাল আবার পৃথিবীতে নামা আর মানুষের বাড়ি বাড়ি ঘুরে দেখা, এই মজার কোনো তুলনাই হয় না। শপিং শেষে লক্ষ্মী আর পেঁচা ফিরে এলো স্বর্গীয় প্রাসাদে। লক্ষ্মী নিজের ঘরে এসে বসে বড় সুটকেসটি খোলে। সোনার মুদ্রা, চাল, ডাল, মিষ্টি, নারকোলের নাড়ু একে একে সব সাজাতে থাকেন। পাশে দাঁড়িয়ে পেঁচাও সাহায্যের ভান করছে, যদিও তার মুখে দুষ্টু হাসি। এদিকে দরজার বাইরে দিয়ে উঁকি মারছে অন্য বাহনরা। ময়ূর, ইঁদুর, হংসী সবাই মজা করছে পেঁচার ওপরে।
পেঁচু, ব্যাগটা ঠিকমতো বন্ধ কর, গতবার অর্ধেক মুদ্রা আকাশে ঝরে পড়েছিল।
তুমি একদম চিন্তা করো না মা।